গ্রাম থেকে শহরের পথ কেবল এক ঘন্টা। জেহবকে শহরের হাসপাতালে নেওয়া হয়েছে। জাংকুক সুগাকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। টানা অনেকক্ষণ তে এভাবে ভেজা কাপড় পরে থাকায় তের নিজেরও শরীর বেশ খারাপ লাগছে। তবুও নিজেকে সামলে শক্ত হাতে জমিদার বাড়ির সকলকে সামলিয়ে যাচ্ছে মেয়েটা। সন্ধ্যার আগেই সুগা আসে জমিদার বাড়িতে। তে তখন লিসা আর ন্যান্সির সাথে জিমিনের ঘরে ছিল। জেনি আর ডেইজি জিনের কাছে বসেছিল। সুগা একজন মহিলাকে দিয়ে তেকে ডেকে নেয়। সুগা এসেছে শুনে ন্যান্সিকে তে সামলাতে বলে নিজে দ্রুত পায়ে নিচে নামে। সুগা তেকে দেখে মাথা নিচু করে বলে, বড় ভাবিজান, আপনি নাকি শহরের হাসপাতালে যাবেন? তে ব্যস্ত গলায় বলে, জি সুগা ভাইজান, আপনিও তো যাবেন তাই না? সুগা তখন বলে, জি বড় ভাবিজান। তে তখন সুগাকে বলল, আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি এখনই আসছি। সুগা মাথা নাড়ায়। তে আগে থেকেই নতুন একটা শাড়ি পরেছিল, যাতে সুগা আসলেই তাড়াতাড়ি করে তার সাথে চলে যেতে পারে। তে ঘুরে আবার জিমিনের ঘরে আসে। ন্যান্সিকে উদ্দেশ্য করে বলে, ন্যান্সি আপু, আপনি একটু এদিকে খেয়াল রাখুন, আমি এখনই আসছি। তে ঘর থেকে বের হতে নিলেই ন্যান্সি তখন ব্যস্ত গলায় তেকে জিজ্ঞেস করলো, বড় ভাবি যান, আপনি কি সত্যি যাচ্ছেন? জমিদার বাড়ির মেয়ে বউদের কিন্তু এসবে যেতে মানা। তে তখন বলল, যেতে মানা থাকলে থাকুক, আমি তবুও যাব। আশেপাশে শত্রুর তো অভাব নেই, এখন ওনার পাশে আমাকে অনেক দরকার। তে উনি বলতে যে জাঙ্কুককে বুঝিয়েছে তা বুঝতে বাকি রইল না ন্যান্সির। মুচকি হেসে তেকে বিদায় জানালো। তে ঘর থেকে বের হয়ে যেতেই ন্যান্সি সে পথে তাকিয়ে থাকে আর বিড়বিড় করে বলতে থাকে, আপনাদের ভালোবাসা দেখতেও ভালো লাগে বড় ভাবি যান। আপনারা কবে বুঝবেন আপনারা আসলেই একে অপরকে ভালোবেসে ফেলেছেন। তে নিজ ঘর থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরিয়ে আসে। ততক্ষণে হল রুমে ডেইজি এসে হাজির। ডেইজিকে দেখেও তে না দেখার ভান করে সুগাকে বলে, সুগা ভাইজান চলুন। সুগা মাথা নাড়িয়ে বের হতে নিলেই ডেইজি পেছন থেকে তেকে দাঁড় করিয়ে দাঁড়ায়। তে জানে এখন ডেইজি একটা ঝামেলা করতে চাচ্ছে, তাই তে যথেষ্ট বিরক্ত হয় ডেইজির উপর। কোনো কথা না বলে তে চুপচাপ তাকায় ডেইজির দিকে। ডেইজি তীক্ষ্ণ কণ্ঠে তেকে বলল, জমিদার বাড়ির বড় বউ একজন পরপুরুষের সাথে এই সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছে শুনি? তে তখন শান্ত গলায় বলল, হাসপাতালে যাচ্ছি। ডেইজি তখন আবারও বলতে লাগলো, কেন, জাংকুক কি তোমাকে যেতে বলেছে? এরপর ডেইজি সুগাকে উদ্দেশ্য করে বলল, আর এই যে ছেলে তুমি, ব্যাপার স্যাপার কি তোমার? জমিদার বাড়ির মানুষজন তো তোমার আত্মীয় লাগে না, তাহলে এত দরদ দেখাচ্ছ কেন? মতলবটা কি তোমার? এই পর্যায়ে সুগা চুপ থাকলেও তে চুপ থাকে না, কাট কাট গলায় জবাব দেয়, নিজে যদি জমিদার বাড়ির বিপদে পাশে না থাকতে পারেন, অন্তত যে পাশে আছে তাকে কিছু বলবেন না। ডেজি খালা, বলার কোনো রকম অধিকার কিন্তু আপনার নেই। তাছাড়া সবাই তো আর আপনার মতো উদ্দেশ্য নিয়ে সব কাজ করে না, সবাইকে নিজের মতো ভাববেনও না। তের এমন কথায় ডেইজি ফোঁস করে ওঠে। তে পাত্তা না দিয়ে সুগারকে উদ্দেশ্য করে বলে, আসুন ভাইজান। কথাটা বলেই তে হাঁটা ধরে। সুগা তের তেজ সম্পর্কে শুনেছিল, তবে মুখের উপর এভাবে জবাব দেওয়াটা প্রথমবারের মতো নিজের চোখে দেখে হা হয়ে গেছে। রোবটের মতো তের পিছু পিছু বের হলো। কোনো রকম কথা না বলেই দুজনে মোড় পর্যন্ত আসে। সেখান থেকে গাড়ি নিয়ে সরাসরি শহরে আসে। হাসপাতালের করিডরে তখন জাংকুক বসে আছে মাথা নিচু করে। তে নিঃশব্দে ছুটে আসে জাংকুকের কাছে। জাংকুকের সামনাসামনি দাঁড়াতেই জাংকুক মাথা উঁচু করে তাকায় তের দিকে। তের মুখ দৃশ্যপটে ভেসে উঠতেই চোখ মুখ কুঁচকে নেয় জাংকুক। তে এই সময় এখানে কেমন করে থাকবে? মাথায় নানান চিন্তা ভাবনা থাকলেও তার এগোতে ইচ্ছে করে না জাংকুকের। এমনিতেই জেহোপের জন্য মনটা তার ভীষণ খারাপ। এতগুলো দিন পর তার ভাইটাকে চোখের সামনে পেয়েও এই অবস্থায় যেন তার হৃদয় ক্ষত করার মতো ঘটনা ঘটে গেল। জাংকুক যেভাবে মাথা উঁচু করেছিল ঠিক সেভাবেই মাথা নিচু করে নিল। সুগা দুজনকে একা ছেড়ে এগিয়ে যায় বোগামের দিকে। বোগাম তখন তার ভাতিজার চিন্তায় এ মাথা থেকে ও মাথা পায়চারি করতে ব্যস্ত, খেয়ালই করেনি তে আর সুগাকে। সুগা যখন বোগামের কাছে গিয়ে থামিয়ে দিয়ে দু কয়েকটা কথা বলল, তখন বোগামের নজর পড়ে তের দিকে। সুগার সাথে অর্ধেক কথা অর্ধেক রেখে ছুটে আসে তের কাছে। অবাক কণ্ঠে তেকে বলল, তুমি এখানে কি করছো বড় বউ? তে মাথা নিচু করে বলল, জেহব ভাইয়ের জন্য এসেছি। বোগাম রাগী গলায় কিছু বলতে গিয়ে থেমে যায়। নিচু স্বরে বলে, কাজটা তুমি ঠিক করনি বড় বউ, তোমার শ্বশুর জানতে পারলে ভীষণ ক্ষেপে যাবে। এ কথা যদিও পাত্তা দেয় না তে, তবে মুখভঙ্গিতেও কিছু প্রকাশ করে না। বোগাম দূরে সরে যায়। তে জাঙ্কুকের পাশে বসতেই জাঙ্কুক শান্ত কণ্ঠে তেকে বলল, এখানে এসে ঠিক করনি তে, তুমি বাড়ির নিয়ম ভাঙাটা তোমার উচিত হয়নি। তের ইচ্ছে করছে জাঙ্কুককে কিছু বলতে, কিন্তু নিজেকে অনেক কষ্টে দমিয়ে ছোট করে বলে, বাড়ির নিয়মের চেয়েও আপনার পাশে থাকাটা আমার কাছে বেশি জরুরি জমিদার সাহেব। জাংকুক তের কথা শোনে, কিন্তু কিছু না বলে ঘাড় বাঁকিয়ে তাকায় তের দিকে। তে স্বাভাবিক। জাংকুকের লাল হওয়া চোখ দেখে তের মায়া লাগে। মনে মনে ভাবে, মানুষ কান্না আটকে রাখলে যেমন হয়, জাংকুকের চোখ দুইটা এখন তার কাছে ঠিক তেমনই মনে হচ্ছে। তের হঠাৎ কি হলো জানা নেই। কাঁপা কাঁপা দু হাতে জাংকুকের মুখটা হাতের মাঝে নিয়ে নিচু স্বরে বলল, চিন্তা করবেন না জমিদার সাহেব, জেহব ভাইয়ের কিচ্ছু হবে না, দেখবেন উনি সুস্থ হয়ে যাবে। আপনি ভেঙে পড়লে চলবে না জমিদার সাহেব, যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তিও তো আপনার দিতে হবে। আপনি ভয় পাবেন না জেহব ভাইকে নিয়ে, আমরা একসাথে সুস্থ করে তুলবো জেহব ভাইকে। আমি আছি তো, থাকবো তো আপনার পাশে জমিদার সাহেব। তের এমন আদুরে ভঙ্গিতে বলা কথার পিঠে জাংকুক কোনো জবাব দেয় না। হুট করে জাপটে ধরে তেকে। তে একটু চমকালেও দূরে সরে যায় না, বরং নিজেও দু হাতে জাংকুককে আগলে রাখে। নীরবভাবে জাংকুককে বুঝিয়ে দেয় তে আছে জাংকুকের পাশে। সারা রাত জাংকুক আর তে জেগেই ছিল। সকালে বাহিরে নাস্তা করে জাংকুক তেকে বাড়ি ফিরতে বলে, কিন্তু তে বাড়ি ফিরতে নারাজ। জেহবকে আরো দুদিন হাসপাতালে রেখে তারপর বাড়িতে নেওয়া হবে। জেহবকে না নিয়ে জাংকুক বাড়িতে ফিরতেও পারবে না। তেরও মন সায় দেয় না জাংকুককে ছেড়ে বাড়ি চলে যেতে, কিন্তু জাংকুকের জিদের কাছে তে হার মেনে যায়। জমিদার বাড়িতে তাকে আসলেই এখন দরকার, তাই জাংকুকের কথা মেনে নিয়ে সে সুগার সাথেই বাড়িতে ফেরে। গ্রামে পা দেওয়ার সাথে সাথেই সুগা আর তের দিকে গ্রামের লোকেরা বাঁকা দৃষ্টিতে তাকায়। তে ততটা পাত্তা না দিলেও বুঝতে পারে কিছু একটা হয়েছে। আশেপাশের লোকজনের কানাঘুষাতেই তা স্পষ্ট। সুগা সরাসরি তেকে জমিদার বাড়ির সামনে রেখে ফিরে যায়। তে গেট পেরিয়ে বাড়িতে পা রাখতেই বুঝতে পারে বাড়ির পরিবেশ অন্যরকম। কপালে ভাঁজ ফেলে এগিয়ে যেতেই ন্যান্সি ছুটে আসে তের কাছে। তের হাত চেপে ধরে দ্রুত তাকে নিয়ে যায় জাংকুকের ঘরে। ঘটনাটা এত দ্রুত হয়ে যায় যে কি হলো তা বুঝতেই পারে না তে। ন্যান্সি ঘরের দরজা আটকাতেই তে বলে, কি হয়েছে আপু, ঘরের দরজা আটকাচ্ছেন কেন? ন্যান্সি কোনো রকমের বড় বড় শ্বাস নিয়ে কাঁপা কাঁপা গলায় তেকে বলল, আপনাকে নিয়ে পুরো গ্রামে যা তা রটে গেছে বড় ভাবিজান। আপনি নাকি সুগা ভাইজানের সাথে অবৈধ সম্পর্কে গেছেন এবং কাল রাতে তার সাথে কোথাও চলে গেছেন। এমন ঘটনা দিয়ে পুরো গ্রাম ভরে উঠেছে। জমিদার বাড়ির সবাইকে আমি বোঝানোর চেষ্টা করলেও কেউ কিছু মানতে নারাজ। সবাই আপনার উপর ক্ষেপে আছে বড় ভাবিজান। আম্মাজানের যদিও এসবে মন নেই, কিন্তু আপনাকে সামনে পেলে যা তা শোনাবে না, এটাও আমি সম্পূর্ণ পরিষ্কার না। আপনি এখন কি করবেন বড় ভাবিজান? তে নির্বাক, হতভম্ব, কি বলবে তার ভাষাই খুঁজে পেল না সে। এটাও কোনো কথা?
এগুলো মানুষ বিশ্বাস করে কেমন করে? আর কি থেকে কি হলো তাই বা কে জানে। তের মাথায় যেন কাজ করা বন্ধ করে দিল। ন্যান্সি কয়েকবার তেকে ধাক্কা দিলেও তে কোনো শব্দই করে না। এর মাঝে নিচ থেকে হইচইয়ের শব্দ আসে, যেন কোনো ঝামেলা বেঁধেছে। ঘরের দরজায় জিমিন কড়া নাড়ে আর বলে, মেজ ভাবি এ ঘরে আছেন? যদি থাকেন জলদি নিচে আসেন, সর্বনাশ হয়ে গেছে। জিমিনের কথার প্রেক্ষিতে তে আর ন্যান্সি দুজনেই চমকে উঠে। জিমিন ততক্ষণে ছুট লাগিয়েছে। তে আর ন্যান্সি একসাথে ঘর থেকে বের হয়। ন্যান্সি ভয় পেলেও তে ভয় পাচ্ছে না, তবে তার মন বলছে ভয়ঙ্কর কিছু সামনে সে পড়তে চলেছে। গুটি গুটি পায়ে যখন দুজন এগিয়ে আসে তখন চোখ পড়ে দরজায় দাঁড়ানো দুজন নববিবাহিত দম্পতির দিকে, যাদের গায়ে বিয়ের শাড়ি আর পাঞ্জাবি রয়েছে। তে আর ন্যান্সি দুজনেই চমকায়। দুজনেরই পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। তে ধপ করে বসে পড়ে মেঝেতে, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে সদর দরজায় দাঁড়ানো কায়ের পাশে লাল টুকটুকে বউ সাজের জিসোর মুখের দিকে। তের ভেতরটা অচেনা অজানা আশঙ্কায় কেঁপে ওঠে। প্রথমবারের মতো তে ভয় পেল। কঠোরতা ছাপিয়ে তে আতঙ্কে নিজেকে গুটিয়ে নিয়ে বসে। সামনে যেন জল জল করে উঠে জিসোর ভবিষ্যৎ। চারিদিকে তের নামের দুর্নাম, জিসোর এই অজানা পদক্ষেপ, জাংকুকও নেই পাশে। তের একার লড়াই এবার একাই লড়তে হবে বরাবরের মতো। তে কি আদৌ পারবে সবকিছুর সামনে নিজেকে শক্ত রাখতে? নিজের কঠোরতা ধরে রেখে সকল রহস্যের সমাধান করে বাঁচতে পারবে, নাকি রহস্যের জালে কিছু মানুষের ষড়যন্ত্রের কাছে হেরে গিয়ে হারিয়ে যাবে চিরতরে?